যে এখানে মেঘ বৃষ্টি হইলে আমরা এদিকে মসজিদ, এই যে আমাদের মক্তব, এদিকে আমাদের ছোট ভাই আইন আছে, সকালে পড়া পাঠাইতে পারি না, কারণ রাস্তার এখানে পানি যায়, বৃষ্টি দিলে পানি জমি যায়। এখানে আটটুক যদি আমরা ইট সলিংটা দেওয়া হইতো, যারা এই রাস্তার দায়িত্বে আছে ওটুকু বালা হইতো। কারণ সামান্য মেঘ বৃষ্টি হইলে এখানে পানি হয়ে যায়, কোমর পানি হয়ে যায়, এই জায়গাটা পানি আটকে যায়। এখানে সামনে বান্ধ হতো, রাস্তাটা একটু গুছা হইলে আমরা পাড়ায় মানুষ এমনিতে যাতায়াত হতো, তো এমনি তো বিসিক এটা তো বাউন্ডারি লাগবে কয়েকদিন পরে চলাচল হতো না, ওইটালাই আমরা দাবি আকদার করি, আমরা রাস্তাটা একটু শীঘ্র তাড়াতাড়ি রাস্তাটা হয়ে যেত কাজ।
প্রথম হলো আমরা এই যে রাস্তা দিয়ে আসতে যাইতে পারি না পানির ধুলাবালির জন্য, কাঁচা রাস্তার জন্য, নাকে ধুলাবালির জন্য যাইতে পারি না, বর্ষাকালে পানির জন্য যাইতে পারি না। এই আমরা সমস্যা। মানে পাক্কা হইলে আমরা সব কিছু ভালো।
একটা মাত্র রাস্তা, বিকল্প কোনো রাস্তা নাই। এই রাস্তাটা এই যে ছোটো বাচ্চারা মক্তব যাইতে পারে না, এবং যে মানুষ চলাচল করতে পারে না, গাড়ি ঘোড়া চলে না, এবং যে কোনো মুহূর্তে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং কোনো রুগী যদি অসুস্থ হয়ে যায় তাহলে হসপিটালে নেওয়াটা খুব টাফ ব্যাপার হয়ে যায়, মানে খুব ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছে। এই রাস্তাটা বারবার পৌর মেয়র সাহেব বলছে করার জন্য, কিন্তু করে নাই। হ্যাঁ, বারবার বলছে, এই যে কমিশনার সাহেব উনি বলছে, গেলে পরে তারা বলে যে তারা নাকি আপনার ঢাকাতে পাঠাইছে প্রজেক্ট পাশে এলে করবে। কিন্তু এখানে দেখেন, এই সামনে একটা মসজিদ, এই মসজিদে মুসল্লিরা যাইতে কষ্ট পায়, রাত্রেবেলা অনেকে নামাজ যাইতে পারে না এবং ওই দিক থেকেও আসতে পারে না, মানে যোগাযোগ বিচ্ছিন্ন। একটা পৌর শহরের ভিতরে এরকম যোগাযোগ বিচ্ছিন্ন জায়গা কমই আছে। অতি তাড়াতাড়ি এই রাস্তাটা করে দিলে মানুষ মসজিদ যাইতে এবং ছেলেমেয়েরা মক্তবে যাইতে খুবই উৎসাহিত হইব।
বিশেষ করে বন্যার সময় মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়। আপনার এই সিএনজি, রিক্সা এবং যান চলাচলের যে বাহকগুলো আছে এগুলো লইয়া যাইতে মানুষের বাসায় অনেক সমস্যার সম্মুখীন হয়। এই বিশেষ করে আপনার হসপিটাল লইয়া যাওয়া লাগে। এই করুণ অবস্থা দেখে কেউ এত তাড়াতাড়ি নিয়ে যেতে পারে না।
তো এই রাস্তাটা এখনও মাটির রাস্তা রয়ে গেছে। অল্প বৃষ্টি হলেই বা অল্প বন্যা হলেই এই রাস্তাটা পানির তলে যায়। তখন ওই ছেলে মেয়েদের এবং যারা নামাজ পড়ে তাদের জন্য মারাত্মক অসুবিধা হয়।
ব্যবসা প্রতিষ্ঠানে মালামাল আনতে কিতা কইতাম ভাই, আর এখানে ব্যবসা কইরও লাভ নাই। রাস্তাঘাটের লাগি মানুষ আসে না এইদিকে। এতে বন্যার সময় তো মনে করো পানি 2-3 মাস থাকে অলরেডি লাগাইলি কেন, মাঝখানে গাড়ি মাল তো রাখে, মাল মাথা দিয়ে বইয়ে আনা লাগে, এখন গাড়ি আনা হয় এইদিকে রাস্তা ভাঙ্গা ভাই, গাড়ি নিলে আমার গাড়ি ফরক ভাঙি যাব, এটা হিটা ভাঙি যাব, খুব কষ্টে আছে আমরা ভাই।
সাধারণত এই রাস্তাঘাটগুলো সাধারণত আমাদের যারা কাউন্সিলররা আছেন জনপ্রতিনিধি হিসাবে তারাই প্রস্তাব করেন। এখন যেহেতু কাউন্সিলর সাহেবরা নেই, আমি অত্র এলাকার জনসাধারণকে অনুরোধ করব আপনারা সুন্দরভাবে আমাদের ওই যেই জায়গাটাতে রাস্তাটা করতে হবে সেটার কিছু ছবি সহ প্রশাসক বরাবর একটা আবেদন দিয়ে দিলে পরে আমরা এটা তদন্তপূর্বক আমরা এটা একটা প্রজেক্ট তৈরি করে মিনিস্ট্রিতে পাঠাবো এবং এটা অনুমোদন এবং বরাদ্দ চলে আসলে আমরা রাস্তাটা করে দিতে পারবো।